আসসালামু আলাইকুম এ দেশে কিছুদিন পরই দেখা যাচ্ছে একটা কলেজের সাথে আরেকটা কলেজের মারামারি রাস্তা অবরোধ মাথা ফাটাফাটি এরকম নিউজ তো নিশ্চয়ই দেখেছেন আপনি এর আগে আমরা দেখেছি নির্দিষ্ট কিছু বিশ্ববিদ্যালয়ে সারা বছরই সংঘাত লেগে থাকে তার মধ্যে ঢাকা কলেজ ঢাকা সিটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় আইডিয়াল কলেজ এগুলোর মধ্যে তো সারা বছরই প্রায় সংঘাত লেগে থাকে আর তাদের সামান্য জিনিস নিয়ে রাস্তা অবরোধ করে রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে কিরকম ভাবে ভোগান্তিতে ফেলে তা কিন্তু আমরা প্রায় দেখতে পাই এরই মধ্যে দেখা যাচ্ছে ঢাকার আরো দুইটি নামে দামি বিশ্ববিদ্যালয় ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় এবং সিটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংঘাত কিনে নিয়ে সংঘাত জানেন থুতুফেলাকে কেন্দ্র করে থুতুফেলাকে কেন্দ্র করে এই দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে চলাচলে একদম রণক্ষেত্র চলছে জানি না ভেতরে ঘটনা কি কিন্তু যতটুকু বলা হচ্ছে সিটি বিশ্ববিদ্যালয়ের নাকি একটা শিক্ষার্থী ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বাইকে অর্থাৎ মোটর সাইকেলের উপর নাকি উপনীকপুরাসে আর এইটা নিয়ে হয় সংঘর্ষ শুরু আর তারপর কি কি হচ্ছে তা তোমরা দেখতেই পাচ্ছ এই ঘটনাকে কেন্দ্র করে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে হয়েছে ব্যাপক সংঘর্ষ এরপর ডাবপুড়ের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা সিটি বিশ্ববিদ্যালয়ে একদম কুরিয়ার চলে প্রায় সব কয়টি বাস পুড়িয়ে দেয় তাদের বিভিন্ন ভবন ল্যাপটপ বোর্ড ড্রেস প্রায় সব কিছু পুড়িয়ে দেয় এমন কি একটা নিউজে দেখলাম সেখানে নাকি ড্রোন হামলা চালিয়েছে অর্থাৎ ছোটখাটো ড্রোন হামলা চালিয়েছে একবার ভাবুন এটা বাংলাদেশ এত এত ঘটনা করে তারা খুব গর্বের সাথে বলছে আমরা এগুলো করেছি এবং দেখলাম দুই বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজ থেকেই পোস্ট পরিদা হচ্ছে গত পাঁচই আগস্টের আগেও দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সংঘাত হয়েছে সংঘর্ষ হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পর যেন এই মারামারি সংঘাতটা যেন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এক কলেজ আরেক কলেজের গেট খুলে নিয়ে আসছে সাইনবোর্ড খুলে নিয়ে আসছে সেই কলেজের জানলা করে নিয়ে আসছে কম্পিউটার ল্যাপটপ লুটপাট করে নিয়ে আসছে আর এগুলো এনে তারা খুবই এনজয় করতেছে আর দুঃখের বিষয় হচ্ছে এগুলো করছে দেশের প্রধান প্রধান কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনি লক্ষ্য করলে দেখবেন এদের মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া হয় প্রেম নিয়ে কিংবা নারীকে নিয়ে আর এইসব কারণে কিন্তু তারা দুই কলেজ কিংবা দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঝগড়া করতেছে ঝগড়া শুধু করতেছে না সেই কলেজ ভাঙচুর করতেছে লুটপাট করতেছে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে আর এতে ক্ষতিটা হচ্ছে কাদের আমাদের দেশের ক্ষতি হচ্ছে দেশের সম্পদগুলো গুলো দ্বারা করছে লুটপাট করছে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে এদেরকে কি করে ছাত্র বলি এরা কি বুঝে না ভাংচুর কাকে বলে ধ্বংসাত্মক খেলা কাকে বলে দেশের প্রধান প্রধান শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়ে এগুলো যদি এগুলো করে তাহলে দেশের বাকি সব শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়ে কি করবে এদের কাছ থেকে কি শিক্ষা নিবে এরাই তো দেশের বড় বড় পর্যায়ে যায় একটা সময় এরাই মন্ত্রী হয় এরাই এমপি হয় এইসব ছেলে ছেলেমেয়ে যদি মন্ত্রী পর্যায়ে যায় বা বড় পর্যায়ে যায় এদের কাছ থেকে আপনি কি আশা করুন আমাদের তো মোটামুটি সবারই অভিযোগ আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা দুর্নীতিবাজ হয় হয় যখন যখন এই শিক্ষার্থীগুলো দেশের বড় পর্যায়ে যাবে তখন তারা দুর্নীতিবাজ হবে না তখন তারা সন্তানবাজ হবে না হবেই তো এটা তো খুব স্বাভাবিক কারণ ছাত্র জীবন থেকে তারা সেটি প্রমাণতে যাচ্ছে আপনি এইসব শিক্ষার্থীদের কাছ থেকে আর কি আশা করুন এরা যত ভালো কলেজে পড়ুক যত ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ুক আর যত বড় চাকরি করুক না কেন এরা দুর্নীতিবাস হবে না তো কারা দুর্নীতিবাস হবে পাঁচই আগস্ট পর্যন্ত বা তারপর পরও কিছু সময় দেশের মানুষ শিক্ষার্থীদেরকে অনেক সম্মান করত ভাবা দিত কিন্তু পাঁচই আগস্টের পর শিক্ষার্থীদেরকে সেই ভাবাটা আর দেয় না মানুষ কারণ পাঁচই আগস্টের পরে দেশের কতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ভাঙচুর হয়েছে লুটপাট হয়েছে বলুন তো নিজেদের মধ্যে ঝগড়া করে একটা শিক্ষার্থীকে হাসপাতালে পাঠাচ্ছে কি অবস্থা মনে হয় তারা আমাদের শত্রু অথচ তারা তো আমাদের ভাই এইসব শিক্ষার্থীদের দেখলে মনে হয় এরা নিজেরাই সব এরা কাউকে মানে না এরা দুনিয়ার কাউকে ভয় পায় না তো আমি বলি যে আপনারা দুনিয়ার কাউকে ভয় পান না ঠিক আছে তাই বলে কি আল্লাহকেও ভয় পান না কি করতেছেন একবার ভাবুন আপনার কর্মকাণ্ড গুলো কি হচ্ছে এ দেশটাকে আমাদের নিজের করতে শিখিনি আপনি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পরে কি করবেন যদি আপনার মধ্যে নৈতিক গুণাবলী না থাকে আসলে মানুষ হওয়ার জন্য শিক্ষিত হওয়া জরুরি নয় জরুরি হচ্ছে শিক্ষার আর সেই শিক্ষাটা হচ্ছে নৈতিক শিক্ষা একজন শিক্ষার্থীর ভালো শিক্ষার্থী হওয়ার আগে ভদ্র শিক্ষার্থী হওয়া খুবই জরুরি একবার নিজেকে প্রশ্ন করুন কি করতেছেন এগুলো যা করতেছেন তা করতেছেন অনেক শিক্ষার্থী আছে যারা কিনা স্কুলে এরকম ছিল না কিন্তু সঙ্গ বন্ধুদের সাথে এরকম ভাবে মারামারিতে লিপ্ত হচ্ছে মাছ ভাঙচুর করতেছে অথচ এগুলোকে তারা মজা মনে করতেছে আমরা তো প্রায় এমন গান গিয়ে থাকি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো আসলে সত্যি তো পাওয়া যাবে না এরকম দেশ আপনি কোথায় পাবেন যেই দেশে নিজেদের মধ্যে নিজেরা ঝগড়া করে প্রায় প্রতিনিয়ত এক কলেজের সাথে আরেক কলেজ জড়া করে নিজেদের মধ্যে মাথা ফাটাফাটি করে নিজেদের মধ্যে অগ্নিসংযোগ ভাঙচুর করে এগানে আমরা মুখ দিয়ে বললেও এগানের মর্মার্থ আমরা বুঝি না আমরা কেউই না যদি বুঝতাম তাহলে এগুলো কি করতাম একটু বুঝতে চেষ্টা করুন দেশপ্রেম কি দেশপ্রেম কাকে বলে আর আমি যে দেশকে ভালোবাসি সেটা আমি কিভাবে প্রকাশ করব।